বাংলাদেশ 150 টার্গেট চেস করতে পারে না। আমি যদি বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে স্টুপিড বলি, রাগ করবেন না, যারা বাংলাদেশের সমর্থক রয়েছেন রাগ করবেন না। স্টুপিড বললেও বোধহয় কম হবে। যেখানে 17 ওভারে 117 রানের ওপরে উঠে গিয়েছে, 3 ওভারে 30-32 রানের প্রয়োজন রয়েছে, 18 বলে 30-32 করা কি সত্যিই খুব কঠিন? যেখানে হাতে 6টা উইকেট 7টা উইকেট থাকে। জাকির আলীকে কেন নেয় বলুন তো? আজকের কতগুলো বল ডট করেছে বলুন তো? তৌহিদ হৃদয় কি করলো? এরা একটা ম্যাচ ভালো খেলে তো 5টা ম্যাচ ওটা ভাঙিয়ে খায়। আমি তো বলবো তানজিম হাসান সাকিবকে আরো আগে ব্যাটিং করানো উচিত। আমার মনে হয় তানজিম হাসান সাকিব জাকির আলী তৌহিদ হৃদয়ের দিয়ে অনেক ভালো ব্যাট করে, ব্যাটিং স্টাইল দেখেই বোঝা যায়। বাংলাদেশের ব্যাটিং নিয়ে কিছু বলার নেই, মানে জঘন্য, পাতে দেওয়ার মতো নয়। একটা দুটো ব্যাটসম্যান রয়েছে, তারাও কিন্তু ধারাবাহিকভাবে খেলতে পারে না। তানজিদ হাসান ভালো খেলেছে আজকে, তবে এমন সময় আউট হয়ে গিয়েছে, আমি তো বলবো ঠিক আছে ওই সময় মারতে হতো, তবে ওনাকে আরেকটু বুঝে খেলতে হতো। আজকের ব্যাটিং কিন্তু ভালো করেছে। আজকে যদি দেখেন লিটন ভালো শুরু করেছিল, কিন্তু এমন একটা বল এলো এলবিডব্লিউ হয়ে গেল। কিন্তু বাদ বাকি ব্যাটাররা কি করলো? আর যাই হোক, আপনাদের বারবার বলেছি এই বাংলাদেশ টিম বিশ্বের সেরা টিম হতে পারে, কিন্তু প্রবলেম কোথায় জানেন তো? বাংলাদেশের ব্যাটিং দশা মানে মানে বেহাল দশা। বাংলাদেশ ভালো ভালো বোলার প্রডিউস করেছে, ভালো ভালো ব্যাটসম্যানও প্রডিউস করেছে, কিন্তু ইদানিংকালে যা দেখতে পাচ্ছি এরা ডাঙ্গুলি খেলুক, ক্রিকেট না খেলে ডাঙ্গুলি খেলুক। বাংলাদেশ বোর্ড আছে, কোটি কোটি টাকা খরচা করছে, আমি জানি না ভালো ভালো প্লেয়ারকে সুযোগ দেয় না কেন, ওই একই প্লেয়ারকে নিয়ে যায়, নতুন প্লেয়ারকে সুযোগই দেয় না। যাই হোক, এটা হেরে গেছে, ভালোই হয়েছে, আমি তো বলবো ভালোই হয়েছে। বাংলাদেশ বোর্ড এবারে দেখো, বাংলাদেশের যারা সমর্থক রয়েছে তারা যে গালি দেয় ঠিক করে। 3 ওভারে 30 রান তুলতে পারে না, 18 বলে যদি 40ও বাকি থাকে, 6টা 7টা উইকেট হাতে ছিল, যদি তুলতে না পারে, এটা কোনো ব্যাটিং অর্ডার নয়। এরা মানে জঘন্য থেকে জঘন্য প্লেয়ার। এরা তো জাপানের সঙ্গেও হেরে যাবে, এরা তো হংকং এর সঙ্গে হেরে যাবে, আফগানিস্তান টিমের কাছে হেরে ভূত হয়ে যায়। এই বাংলাদেশ নাকি 2000 সাল থেকে ক্রিকেট খেলছে, এখনো উন্নতি করতে পারলো না। এদের ব্যাটিং লাইন আপ দেখুন একবার। বাংলাদেশের সমর্থকরা এমনি এমনি গালি দেয় না, এরা জেতা ম্যাচ হেরে বসে থাকে, এইদিকে নাগিন ড্যান্স করে। ভাববেন একবার। ভালো থাকবেন।